রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেতে হলে আমরা 4 নম্বর যে কাজটা করব, রাসূলের সুন্নতগুলো অনুসরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের মধ্যে প্রত্যেকটা জায়গায় সুন্নতের, Allah রাসূল মাথার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সুন্নত রেখে গেছেন। আমি চলতেছি ফিরতেছি ওই জায়গায় সুন্নত আছে। আমার মাথা, আমি কী করব, মাথায় একটা টুপি লাগাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা করতেন, আমরা এটা রাসূলের সুন্নত হিসেবে ব্যবহার করব। আমি চুল কাটতেছি, রাসূলের সুন্নত আছে, 3 নিয়মের এক নিয়মে কাটবো। আমি গোঁফ রাখতেছি, রাসূলের সুন্নত আছে, তাই আমরা গোঁফ ওইভাবে কাটবো। আমি দাড়ি কাটতেছি, আমার রাসূলের সুন্নত আছে, ওইভাবে আমরা দাড়ি রাখবো। আমি কি করতেছি, পোশাক পরিধান করতেছি, ওখানেও রাসূলের সুন্নত আছে। আমি জুতা পরিধান করতেছি, রাসূলের সুন্নত আছে। খাইতেছি, রাসূলের সুন্নত আছে। পড়তেছি, রাসূলের সুন্নত আছে। ঘুমাইতে যাইতেছি, রাসূলের সুন্নত আছে। রাস্তায় হাঁটতেছি, ওখানেও রাসূলের সুন্নত আছে। গাড়িতে বসছি, ওখানে রাসূলের সুন্নত আছে। এমন কোনো জিনিস নাই যেখানে রাসূলের সুন্নত নাই। যেখানে রাসূলের সুন্নত নাই ওখান কোনো জিনিসই নাই, এরকম কোনো জিনিসই নাই। এরকম প্রত্যেকটা সেক্টরে রাসূলের সুন্নত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন, এটা সুন্নত হিসেবে আমরা মেসওয়াক করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন, আমরা সুন্নত হিসেবে সুগন্ধি ব্যবহার করব। এই আমলগুলো যদি করতে পারি, রাসূলকে মহব্বত করে করতে পারি। আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত যদি দুর্বল না হইতো তাহলে আমি কি করতাম, তাহাজ্জুদটা ফরজ করে দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে সুন্নত হিসেবে আমরা তাহাজ্জুদটা পড়ব। মেসওয়াকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আমি মেসওয়াকের আমলটা ফরজ করে দিতাম। আমরা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসছে, এই জন্য আমরা কী করবো, মেসওয়াকের আমলটা করব। যে ব্যক্তি মেসওয়াক করে আমল করবে, Allah পাক কী করবে, তাকে প্রত্যেকটা নেকের 70 গুণ সওয়াব দান করবে। পাশাপাশি ওই ব্যক্তিটা 5 ওয়াক্ত নামাজে আগে দিয়ে উজুর সময় মেসওয়াক করবে, Allah পাক বলছে তার শেষ কালেমাটা হবে, শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে, সে জান্নাতি হয়ে যাবে। এই জন্য আমরা কী করব, প্রত্যেকটা সেক্টরে যেহেতু রাসূলের সুন্নত আছে, প্রত্যেকটা সেক্টরে রাসূলের অনুকরণ করলে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা কি করব, সুন্নতের অনুকরণ করার মাধ্যমে রাসূলকে ভালোবাসা হবে। রাসূলকে ভালোবাসলে রাসূল আমাদেরকে ভালোবাসবে এবং কাল কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কী করবে, আমাদের জন্য সুপারিশ করবে। এই জন্য আমরা যারা আছি, কষ্ট হলেও সুন্নতের আমল কত ভালোবেসে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে, এই জন্য আমরা কী করব, সুন্নতের আমলগুলো জেগে শুনে সম্পূর্ণভাবে বুঝে সবাই যে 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 অবস্থায় আছি আমরা এই আমলগুলা করব। কত কষ্ট হোক, যত দশা হোক, যত পেরেশানি আসুক, মানুষের যেটা বলুক, গালিগালাজ করুক, মানুষ হয়তো টিটকারি করুক, মানুষ হয়তো বিভিন্ন ধরনের আমাকে বুজুর্গ হয়ে গেছে, হুজুর হয়ে গেছে, দেখতে কীরকম লাগে, দাড়ি রাখলে বুড়া হয়ে গেছে, মানুষে কি টুপি একটা পরে রাখে হুজুর হয়ে গেছে, এ কি স্মার্ট হইল না, যে যেভাবে বলুক, আমি কি করব, আমার রাসূলের সুন্নত আমি অনুকরণ করব, অনুসরণ করব। রাসূলের মহব্বত পেতে হলে আমরা যদি এই সুন্নতের আমল করতে পারি, ইনশাআল্লাহ আমাদের রাসূল, আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবাসবেন। এই জন্য রাসূলের ভালোবাসা পেতে হলে 4 নম্বর যে কাজটা করব, আমরা সর্ব অবস্থায় রাসূলের সুন্নতের অনুসরণ করব ইনশাআল্লাহ।